আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ দেখুন আমি সকাল কিংবা বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা তৈরি করা কিন্তু একবারে সহজ। আর এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই নাস্তাটা উপরটা দেখুন কতটা কিসমি হয়েছে, আর ভেতরটা সফট, আর গরম গরম চায়ের সাথে কিংবা সস দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো চলুন কিভাবে এই নাস্তাটি পারফেক্টলি তৈরি করা যায় দেখে নিই। তো এই যে দেখুন, প্রথমে নাস্তাটি তৈরি করার জন্য একটা বল নিয়ে নিয়েছি, আর এই বলের ভিতরে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা দিয়ে দেবো, আর দেবো অল্প একটু লবণ। তো আপনারা চাইলে এখানে আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। আটা আর লবণটা ভালো করে হাত দিয়ে এভাবে একটু মিক্স করে নেব। এরপর দেব 2 চামচ তেল। তেল দিয়ে এভাবে ভালো করে মিক্স করে নেব। আটার সাথে এভাবে ভালো করে তেলটা যাতে মেখে যায় এই জন্য চটকে চটকে এভাবে ভালো করে মেখে নেব। এখন ভালো করে মেখে নিয়ে এই যে দেখুন নর্মাল পানি অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি বা পরোটার ডো তৈরি করি ঠিক একইভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন এই যে দেখুন একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর ডো তৈরি করে নিতে হবে। একবারে যদি বেশি পানি দেওয়া হয় তাহলে কিন্তু এই ডোটা নরম হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে পানি দেবো আর একটা ডো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এই ডোটা ঠিক এমন হবে, বেশি শক্তও না বেশি নরমও না। এই যে দেখুন ঠিক এমন একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এই পর্যায়ে এসে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এপাশে আমি এই যে দেখুন এই নাস্তাটা তৈরি করার জন্য 2টা আলু আর গাজর নিয়ে নিয়েছি। এখন এই আলু দুইটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এটা এই যে একটা গিটারের সাহায্যে এভাবে কুচিয়ে নেব। আমি কিন্তু দেখুন ছোট মুখ দিয়ে এভাবে কুচিয়ে দিচ্ছি। এই আলু আর গাজরটা আমি একবারে ছোট ছোট করে কুচিয়ে নেব। এখন এই যে দেখুন আলুটা কুচানো হয়ে গেছে, এখন গাজরটা কুচিয়ে নেব। এই যে দেখুন গাজরটা এভাবে আমি একইভাবে আলুর মতো করে গাজরটাও কুচিয়ে নেব। এখন এই যে দেখুন গাজরটাও কুচানো হয়ে গেছে। এখন আলু আর গাজর একসাথে এভাবে মিক্স করে নিয়েছি। এরপর এই গাজর আর আলুটা ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন এই গাজর আর আলুটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব।
এই যে দেখুন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানে খুব বেশি তেল দেওয়া লাগবে না, 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলেই, এই যে দেখুন তেলটা একটু গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে একটু ভেজে নেবো। এরপর দেবো আধা চামচ আদা আর আধা চামচ রসুন, আধা চামচ আদা আর আধা চামচ রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েও পেঁয়াজের সাথে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো সেই কেটে ধুয়ে রাখা আলু আর গাজর। গাজরটা দিয়ে এই যে এভাবে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে দেবো। এরপর এখানে শুকনো মশলা কিছু অ্যাড করবো। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন আধা চামচ লবণ দিয়ে দেবো। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এখন দেওয়া আধা চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখন শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে এভাবে এই আলু আর গাজরের সাথে মিশিয়ে দেবো। আর এখানে কিন্তু কোনো পানি কিংবা কোনো কিছু অ্যাড করা লাগবে না, কারণ এই আলু আর গাজরে যে পানি আছে এই পানিটা শুকাতে শুকাতেই কিন্তু এই আলু গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কারণ এই আলু গাজরটা কিন্তু আমি একবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এই জন্য এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি পানি লাগবে না কিংবা খুব বেশি সময় লাগবে না। জাস্ট এই আলু আর গাজরের গায়ে যে পানিটা আছে এই পানিটা শুকানো পর্যন্ত এভাবে নাড়াচাড়া করলেই এই আলু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই যে দেখুন আমি এভাবে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে ভালো করে পানিটা শুকাই নিচ্ছি। এখন এই যে দেখুন এভাবে ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি আর এই গাজর আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন মরিচ কুচি দিয়ে দেবো। আমি কিন্তু এখানে শুকনো মরিচ অ্যাড করিনি, কাঁচা মরিচ দিয়ে এই নাস্তাটা তৈরি করব। আর এখানে কিন্তু আমি খুব বেশি মরিচ দিচ্ছি না, আপনারা যদি চান তাহলে শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটাও দিতে পারেন কিংবা একটা মরিচ দিয়েও করতে পারেন। তো আমি অল্প মরিচ দিয়ে তৈরি করছি, কারণ বাচ্চারা খাবে তো এই জন্য খুব কম মরিচ দিয়েই তৈরি করছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো মরিচটা দিয়ে নেবেন। তো এখন এক পর্যায়ে এসে যে দেখুন অল্প একটু ধনে পাতা দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এখন চুলো থেকে নামাই নেবো। এই যে দেখুন একবারে পারফেক্টলি আমার এই আলু আর গাজরের পুরটা রেডি হয়ে গেছে, নামাই নেব। এরপর চলে যাব এই যে দেখুন আমি যে আটাটা ঢেকে রেখেছিলাম সেই আটাটার কাছে। এই যে দেখুন আটাটা এখন বল থেকে নামাইয়ে পিঠের উপরে নিয়ে নেব। নিয়ে এই যে দেখুন প্রথমে আমি দুইটা ভাগে ভাগ করে নেব।
একটা ভাগ রেখে আর একটা ভাগ নিয়ে এই যে দেখুন যেভাবে আমরা রুটি বা পরোটা তৈরি করি সেইভাবে প্রথমে বলে নেব। প্রথমে লম্বা লম্বা করে গোল গোল করে এভাবে দুই হাতে তালু দিয়ে গোল গোল করে যেভাবে আমরা রুটি বা পরোটা বানাই সেভাবে গোল গোল করে তেমন করে নেব। এই যে দেখুন এবার গোল গোল করে চাপটা করে একটু ময়দা একটু আটা ছিটিয়ে দেবো। আটা ছিটিয়ে দিয়ে এই যে দেখুন একটা রুটির মতো একটা বলে নেব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পুরু কিংবা খুব বেশি পাতলা হবে না। এই যে দেখুন এভাবে আমি রুটিটা বড় করে বেলে নেব। এই যে দেখুন ঠিক এমন একটা বড় রুটি বেলে নেব। আর এই যে দেখুন কতটা এমন খুব বেশি পাতলাও না খুব বেশিও পুরু না, এই যে ঠিক এমন করে রুটিটা বেলে নেব। কতটা পুরুত্ব হয়েছে এই যে দেখুন। এখন এই রুটির উপরে সেই ভেজে রাখা আলু গাজরের পুরটা দিয়ে দেবো। দিয়ে এই যে দেখুন আমি এই হাতার সাহায্যে এভাবে চারিপাশে ভালো করে ছড়িয়ে দেবো। এভাবে ভালো করে একই সমান করে চারিপাশে এই আলু গাজরের পুরটা দিয়ে দিতে হবে। এরপর এই যে দেখুন এই পাশটা জড়াতে জড়াতে একবারে এভাবে জড়িয়ে জড়িয়ে এই পাশে নিয়ে আসবো। এই পাশে নিয়ে আসে এই যে দেখুন একটু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটা আমি পানি দিয়ে ভালো করে এইটার সাথে লাগাই দেবো। আর এটা ভালো করে লাগাই দিতে হবে, পানি দিয়ে লাগাই দিলে কিন্তু ভাজার সময় আর খুলবে না। এই জন্য অবশ্যই আপনারা যখন এটা তৈরি করবেন, আপনারা যখন এই নাস্তাটা তৈরি করবেন তখন এই মাথাটা কিন্তু পানি দিয়ে লাগাই দিবেন, তাহলে কিন্তু আর খুলবে না। তো এখন এই যে এ পর্যায়ে এসে আমি দুই মাথার থেকে ছুরি দিয়ে একটু কেটে দেবো সুন্দর দেখার জন্য। এই যে দেখুন কেটে দিয়েছি। এখন মাঝ বরাবর এইভাবে কেটে দেবো। ঠিক মাঝখানতে এভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই যে দেখুন আমি প্লেটে রেখে দেব। এখন এই একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এই যে দেখুন এখন এই যে দেখুন সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর নেব আর একটা ছোট বল একটা লিকুইড তৈরি করার জন্য। এখন এই বলের ভিতরে আমি 2 চামচ আটা দিয়ে দেব। 2 চামচ আটা দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেব। 2 চামচ আটা দিয়ে এই যে দেখুন অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা করে একটা বেটার তৈরি করে নেব। বেটারটা কম মনে হচ্ছে তাই আমি আরো 1 চামচ আটা দিয়ে এই দেখুন পানি দিয়ে আবারও ভালো করে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর এই বেটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের বেটার হবে। এখন এই বেটারের মধ্যে আমি অনেক কোনো মশলা দেব না, শুধু এই যে দেখুন অল্প একটু লবণ দেব। তো আপনারা স্বাদ অনুমতো লবণ দিয়ে দিবেন। আমি এই যে দেখুন 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। আর দেব একটু ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা কুচি আর লবণ দিয়ে এভাবে ভালো করে বেটারটা মিক্স করে নেব।
আর এই যে দেখুন এই বেটারটা ঠিক এমন পাতলা হবে দেবো। এখন বেটারটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাবো চুলোয় নাস্তাগুলো ভাজার জন্য। এই যে দেখুন আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম করে নেব, খুব বেশি গরম করার দরকার নেই, তাহলে কিন্তু নাস্তাটা ভিতরে কাঁচা থাকবে আর উপরটা হয়ে যাবে। এই জন্য তার তেলটা একটু গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে গেলেই এই যে এখান থেকে একটা করে নাস্তা নেব আর এই যে বেটারের ভিতরে ভালো করে এভাবে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়ে এই যে দেখুন তেলের উপরে এভাবে আস্তে আস্তে ছেড়ে দেবো। এখন সব নাস্তাগুলো এভাবে বেটারের মধ্যে দিয়ে দিয়ে তেলের উপরে ছেড়ে দেবো। এই যে দেখুন আর একটা নাস্তাও একইভাবে তেলের উপরে দিয়ে দেবো। এখন এই যে দেখুন সব নাস্তাগুলো তেলের উপরে দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে এসে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি 2 মিনিট ভেজে নেব আর উপর দিয়ে তেল এমন করে একটু ছিটিয়ে দেব। 2 মিনিট পর এই যে দেখুন এখন এই নাস্তাটা আমি উল্টিয়ে দেব। এই যে দেখুন এভাবে আলতো হাতে উল্টে দিতে হবে। এখন সব নাস্তাগুলো এভাবে আলতো হাতে উল্টে দেব। এখন সব নাস্তাগুলো এভাবে এই যে উল্টায় পাল্টায় আমি গোল কালার করে ভেজে নেব। তো অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে 2-3 বার উল্টায় পাল্টায় এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর যদি চুলাটা হাই স্পিডে দিয়ে নাস্তাটা ভাজেন তাহলে কিন্তু নাস্তার কালারটা উপরে ভাগ করে চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। এজন্য অবশ্যই এই নাস্তাটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। তো এখন এই যে দেখুন 2-3 বার উল্টায় পাল্টায় আমি গোল কালার করে নাস্তাটা ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই নাস্তার উপরে আমি একটু সস দিয়ে দেবো। আর এই নাস্তাটা কিন্তু সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, আবার গরম গরম চায়ের সাথে কিন্তু খেতে খাওয়া যেতে পারে। তো এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনেও এমন করে ঝটপট তৈরি করে দেওয়া যেতে পারে। আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ। যেসব বাচ্চারা সবজি খায় না তাদের জন্য কিন্তু এভাবে সবজি দিয়ে আমরা এই নাস্তাটা তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু সবজি খাওয়া হয়ে যাবে, আবার নাস্তা খাওয়া হয়ে যাবে। তো আর এই যে দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটা দেখুন কোনো কাঁচা নেই, কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই সকাল বিকালের নাস্তা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।